Welcome our channel Medical Knowledge. Gallbladder stone নিয়ে কথা বলার আগে জেনে নেই আমাদের দেহে গলব্লাডার থাকে কোথায়। দেখুন, গলব্লাডারটা আমাদের দেহে রাইট সাইডে থাকে, পাঁজরের ঠিক নিচে, যে পাঁজর দেখতে পাচ্ছেন এর ঠিক নিচেই থাকে এই যে গলব্লাডারটা আছে, এবং লিভারের ফোচার মধ্যে থাকে। একটা ফোচা বা গর্ত বা থাকার একটা জায়গা থাকে লিভারের মাঝখানে, সেইখানটায় এ গলব্লাডারটা থাকে। যে গ্রিন যেটা দেখতে পাচ্ছেন সেটাই গলব্লাডার, আর এই পাঁজর, পাঁজরের ঠিক ডান দিকেই থাকে এই গলব্লাডারটা। আমাদের পেট ব্যথা হচ্ছে, তা আমরা অনেকেই শুরুতেই ডাউট করে বসি যে আমাদের হয়তো গলব্লাডার স্টোন হয়েছে। তো এই গলব্লাডার স্টোন হয়েছে কিনা সেটা জানার জন্য আমাদের কোন টেস্ট করতে হয় বা কোন টেস্ট ডক্টর করতে দেয়, কোন টেস্টের কত টাকা খরচা হয় এবং কোন টেস্টটা কোথা থেকে করলে বা কিভাবে করলে আমরা পারফেক্ট রিপোর্টটা পাবো, সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আবার গলব্লাডারের স্টোন হলে কি কি সিমটম দেখা দেয় সেসব বিষয় নিয়েই কথা বলবো। কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গলব্লাডারে যদি স্টোন হয় সেক্ষেত্রে আমাদের কি প্রবলেম হতে পারে? গলব্লাডারে স্টোন হলে সবাই জানি যে আমাদের পেট ব্যথা হবে, কিন্তু পেট ব্যথা কোথায় হবে? যেহেতু গলব্লাডারটা রাইট সাইডেই থাকে, তো পেট ব্যথা আমাদের রাইট দিকেই হবে, ডান দিকেই হবে। তো আমাদের পিঠের সাইডে ব্যথা হতে পারে, গ্যাস অম্বল হতে পারে, হজমে সমস্যা দিতে পারে। গলব্লাডার স্টোন থাকলে আপনার বমি হবে এবং খাওয়ার পরে ব্যথা হবে। আপনি ধরুন ফ্যাট জাতীয় কোনো খাবার খেলেন বা মাংস জাতীয় কোনো খাবার খেলেন, তখন আপনার পেট ব্যথাটা হবে। গলব্লাডার এই সিমটমগুলো দেখা দেয়। গলব্লাডারে স্টোন আছে কিনা সেটা জানার জন্য অনেক ডাক্তার আপনাকে ব্লাড টেস্টও দেবে। তো সেই সমস্ত ব্লাড টেস্টগুলো কী কী? লিভার ফাংশন টেস্ট বা এলএফটি বলা হয় তাকে, bilirubin test, complete blood count বা C B C test. Actually liver function টেস্টটা একটু হেরফের থাকে যদি আপনার গলব্লাডার বা পিত্তথলিতে স্টোন থাকে সেক্ষেত্রে। বিলিরুবিনটা একটু হাই থাকবে যদি অবস্ট্রাকটিভ থাকে। কমপ্লিট ব্লাড কাউন্টটাও একটু বেড়ে যায় ডাব্লিউবিসি যদি আপনার সেই গল ব্লাডারে কোনো ধরনের ইনফেকশান থেকে থাকে। তবে ব্লাড টেস্ট কোনো কনফার্ম টেস্ট নয়, এটা দিয়ে বলা যায় না যে আপনার এ আপনার গল ব্লাডারের স্টোন আছে কি না। তো গল ব্লাডারের স্টোন আছে কি না সেটা জানার জন্য কনফার্ম টেস্ট মোটামুটি ultrasound, X ray, M R I, C T scan দিয়ে বলা যায়। তো আমরা ধীরে ধীরে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব যে এক্স রেতে গলব্লাডার স্টোনটা কেমন দেখা যায়, আল্ট্রাসাউন্ডে কেমন দেখা যায়, কেমন খরচা, কিভাবে গেলে আল্ট্রাসাউন্ডে গলব্লাডার স্টোনটা ধরাই পড়বে। অনেক সময় দেখা যায় ডক্টর আল্ট্রাসাউন্ড লিখে দিল আপনার পেট ব্যথা হচ্ছে, কিন্তু বোঝাই যাচ্ছে না যে আপনার গলব্লাডার স্টোন আছে কিনা। তো এই সমস্ত প্রবলেম কেন হয় সেই সমস্ত বিষয় নিয়ে আমি পুরো ডিটেলস আলোচনা করব এবং আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনি নিজেই বুঝতে পারবেন কোনো রিপোর্ট দেখে যে আপনার গলব্লাডার স্টোন আছে কিনা আর gall bladder stone থাকলে ডক্টর সেটাকে কীভাবে লেখে সেটাও আমরা বলে দেবো। তো MRI কেন করবেন? আল্ট্রাসাউন্ডে যদি কাজ হয়ে যায়, যদি নর্মাল এক্স রেতেই কেন কাজ হয়ে যায়, তো MRI কেন করবেন, সিটি স্ক্যান কেন করবেন, কেন বেশি টাকা দিয়ে আমি MRI করতে যাব, সিটি স্ক্যান করতে যাব, কোন কোন ক্ষেত্রে করার প্রয়োজন পড়ে MRI, সিটি স্ক্যান, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো প্রথমেই বলি এক্স রে। দেখুন, এক্স রেতেই এখানে আমরা গলব্লাডারের স্টোন দেখতে পাচ্ছি। আমরা জানি গলব্লাডার লিভারের মধ্যে থাকে এবং রাইট সাইডে থাকে, পাঁজরের জাস্ট নিচেই। তো গলব্লাডার স্টোন থাকে। তো গলব্লাডার স্টোন যদি এক্স রেতেই বোঝা যায়, তাহলে আমরা কেন করতে যাব সিটি স্ক্যান, আল্ট্রাসাউন্ড? দেখুন, এই পেশেন্টেরও গলব্লাডার স্টোন আছে, কিন্তু সেটা দেখা যাচ্ছে না, কারণ এনার পেটে গ্যাস। তো আপনার যদি পেটে গ্যাস থাকে বা এক্স রেটা যদি প্রপার না হয় তাহলে গলব্লাডার স্টোন বোঝা যাবে না। আর একটা পেটের এক্স রে করতে মোটামুটি দুশো আড়াইশো টাকার মতো নেয় ডিজিটাল এক্স রে। আমাদের যে জিবি থাকে সেটা থাকে লিভারের মাঝখানে, এর মধ্যে যদি পেটে গ্যাস ট্যাস থেকে থাকে তাহলে সেই জিবিটা ঢাকা পড়ে যায়। শুধুমাত্র এক্স রে করেই যদি আপনি জানতে চান আপনার গলব্লাডার স্টোন আছে কিনা, সেক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম মেনে এক্স রে করতে হবে। আপনাকে সকালের দিকে এক্স রেটা করতে হবে এবং এক্স রে যেদিন করতে যাবেন তার আগের দিনে হালকা খাবার খেতে হবে। না আপনার গ্যাস হয় এ ধরনের কোনো খাবার খাবেন না, কারণ শুধুমাত্র গ্যাসই যদি থাকে তাহলেই আপনার এই গলব্লাডার স্টোন আছে কিনা সেটা এক্স রে করে বুঝতে পারবেন না। আর এমন কোনো জায়গা থেকে এক্স রে করবেন না যেখানে মেশিন ভালো না, খুব কোনো লোক নেই সেখানে আপনার এক্স রে করার জন্য। আর গ্যাস যাতে না হয় সেজন্য আগের দিন রাত্রে আপনি ডালকোলাক্স ট্যাবলেটও নিতে পারেন। তাহলে আপনি খুব অল্প খরচে, মানে দুশো আড়াইশো টাকা খরচা করেই আপনার গলব্লাডার স্টোন আছে কিনা সেটা জানতে পারবেন। এবার আসবো আমরা আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ড কখন করবেন? তখন এক্স রেতে ধরা পড়লো না তখন আল্ট্রাসাউন্ড করবো। অনেক ডাক্তার আবার সরাসরি আল্ট্রাসাউন্ডও পাঠিয়ে দেয়, কারণ এক্স রে তো অনেক সময় ধরাই পড়ে না, তো সরাসরি আল্ট্রাসাউন্ড করুন। আল্ট্রাসাউন্ড করতে মোটামুটি আপনার দেড় হাজার থেকে দু হাজার টাকা লাগবে। তো আল্ট্রাসাউন্ড করলেই যে আপনার ধরা পড়বে সেটারও কোনো ব্যাপার না। আল্ট্রাসাউন্ড করতে গেলে অবশ্যই আপনাকে খালি পেটে যেতে হবে এবং পেট পরিষ্কার করে এখানেও যেতে হবে, তাহলেই আপনাকে ভালো বোঝা যাবে আল্ট্রাসাউন্ড আপনার স্টোন আছে কি না। দেখুন, আল্ট্রাসাউন্ডের স্টোনগুলো এরকম দেখা যাবে। এখানে আল্ট্রাসাউন্ডের স্টোন আছে, যে সাদা সাদা যেটা দেখতে পাচ্ছেন সেটা আল্ট্রাসাউন্ডের স্টোন বোঝা যাচ্ছে। এই জিবির মধ্যে স্টোনটা আছে সাদা সাদা, আর বাকিটা যে কালোটা দেখতে পাচ্ছেন জিবির ফ্লুইড বা বাইল বলতে পারেন আপনি, পিত্তরস যেটাকে বলা হয়, ফ্লুইডটা আছে সেটাই। তবে আল্ট্রাসাউন্ডে আপনি রিপোর্টে দেখে থাকবেন, আল্ট্রাসাউন্ডে কিন্তু ওরা লেখে না জিবিতে স্টোন এই ধরনের কিছু লিখে থাকবে না, জিবিতে স্টোন এ ধরনের কিছু লেখা থাকবে না। তো সাধারণ মানুষ আল্ট্রাসাউন্ডের রিপোর্ট দেখে বুঝতেই পারে না যে ডক্টর কী লিখেছে। আল্ট্রাসাউন্ডে দেখবেন যদি আপনার জিবির কোনো প্রবলেম থাকবে, জিবিতে স্টোন থাকে, কোলিলিথিয়াসিস বলে একটা কথা লিখে দেয়। কোলিলিথিয়াসিস, কোলিলিথিয়াসিস মানেই আপনার জিবিতে স্টোন আছে, এটা একটা মেডিকেলি টার্ম, এই ভাষাতেই লিখে দেয়। আর একটা শব্দ লিখে দেয় কোলিসিস্টাইটিস।
কোলিসিস্টাইটিস বলে আরেকটা শব্দ লিখে। তো কোলিলিথিয়াসিস আর কোলিসিস্টাইটিসের মধ্যে কি পার্থক্য? অ্যাকচুয়ালি কোলিলিথিয়াসিস শুধুমাত্র যদি স্টোন থাকে সেক্ষেত্রে লিখে কোলিলিথিয়াসিস, আর যদি স্টোনের সঙ্গে কোনো ইনফেকশান থাকে, লিভার এফেক্টেড করে থাকে বা ইনফেকশান ডাউট করে আসে, তখন সে কোলিসিস্টাইটিস কথাটা লিখে। তো আশা করি আপনারা এবার আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখলে বুঝতে পারবেন এবং আল্ট্রাসাউন্ড ফিল্ম দেখলেও বুঝতে পারবেন যে আপনার আল্ট্রাসাউন্ডে স্টোন আছে কিনা বা স্টোন দেখা যাচ্ছে কিনা। তবে আল্ট্রাসাউন্ডের রিপোর্ট কিভাবে পড়বেন তার উপরে আমাদের একটা পুরো ভিডিও আছে, সেটা ডিসক্রিপশানে দিয়ে রাখবো। যদি আপনি চান সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। এবার আল্ট্রাসাউন্ডের প্রিপারেশন আগেই বললাম, আল্ট্রাসাউন্ডের প্রিপারেশন আপনাকে ছ থেকে আট ঘন্টা খালি পেটে থাকতে হবে এবং গ্যাসযুক্ত খাবার খাওয়া যাবে না, আর পেটটা ক্লিয়ার করতে হবে, ডালকোলাক্স ট্যাবলেট নিতে পারেন। এবার আসছি সিটি স্ক্যান নিয়ে। সিটি স্ক্যানে মোটামুটি আপনার পাঁচ থেকে দশ হাজার টাকার মতো খরচা হয়। তো সিটি স্ক্যান কেন করব? এটা সিটি স্ক্যানের ইমেজ। আপনি অনেক সময় দেখবেন সিটি স্ক্যানের ইমেজগুলো এগুলো বড় বড় ফিল্ম আকারে দেওয়া যায়। এখানে জিবি এটা আছে, এটা স্টোন, সাদাটা দেখতে পাচ্ছেন স্টোন, এটা স্টোন, মানে সিটি স্ক্যানও স্টোন বোঝা যায়। এটা স্টোন, এটাও স্টোন, এটাও স্টোন, দেখুন এটাও স্টোন, এটাও জিবি, এটাও স্টোন, এটাও স্টোন, এটাও স্টোন, মানে বিভিন্ন ধরনের ইমেজ দেয়, মানে কাট কাট করে দেওয়া হয়। তবে এই ইমেজগুলোকে বলা হয় অ্যাক্সিয়াল ইমেজ। এটা এইভাবে কাটা হয়, মানে যখন মানুষ শুয়ে থাকে মেশিনের মাধ্যমে মানে সফটওয়্যার দিয়ে কাটা হয়, এইভাবে কেটে দেখা হয় যে কি আছে। তো এবার এটা যদি এইভাবে কাটি তো এই এই অংশটা আমরা দেখতে পাবো। দেখুন এই ইমেজ যেটা দেখতে পাচ্ছেন এটাকে করোনাল ইমেজ বলা হয়, এটা C T scan image, C T scan image. এই অংশটাই এইখানে আছে। তো সিটি স্ক্যান ব্যাপারটা এরকম দেখা যায়, এরকম ক্রস ক্রস করে কেটে সফটওয়্যার দিয়ে কাটা হয়, তো দেখা যায় জিবিটা এইভাবে ঠিক শুয়ে থাকে। দেখুন এখানে আমি জিবিটা লাগিয়ে দিয়েছি, একদম সেম পজিশনে জিবিটা থাকে। এটা লিভার, এটা গলব্লাডার, আর এটা গলব্লাডারের মধ্যে স্টোন, মাল্টিপল স্টোন দেখা যায়, মাল্টিপল স্টোন থাকবে। এটা লিখে দেবে যে মাল্টিপল স্টোন, এটা ব্লাডার। আর যে সাদা সাদা আপনি বলতে পারেন যে সাদা সাদা এটা কি, এটা যদি স্টোন হয় তাহলে এটা কি? এটা অ্যাকচুয়ালি রিবস, আমাদের বোনও সাদা দেখা, এটা পেলভিক বোনগুলো সাদা, পেলভিক বোনগুলো সাদা, আর এটা জিবি। সাদা থাকলেই সেটা স্টোন নয়, মানে জায়গাটা কোথায় আছে, সাদাটা কোথায় আছে সেটা। এখানে আপনার স্টোন, এটা এটা সাদা আছে, এটা ক্যালসিফাইড, এটা আর্টারি কিংবা ভেনের মধ্যে ক্যালসিফাইড হবে, সেটা সেজন্য সাদা আছে। সিটি স্ক্যানে দেখবেন তিন ধরনের ইমেজ দেয়, এটাকে বলা হয় করোনাল, এটাকে করোনাল ইমেজ বলা হয়, এটাকে অ্যাক্সিয়াল ইমেজ বলা হয়, এটা স্যাজিটাল ইমেজ, এটা জিবি। এই ইমেজটা এইভাবে কাটা হয়, মানে এটা যদি এইভাবে কাটি তাহলে এইরকম দেখা যায়। তিন প্লেন থেকে এই জন্যই দেখা হয় যাতে কোনো প্যাথোলজি মিস না হয়ে যায়। তো পেটের সিটি স্ক্যানের উপরে একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। সেখানে কি করে আপনি সিটি স্ক্যান করবেন, কত টাকা খরচা, কীভাবে করা হয়, এভরিথিং সেখানে বলা আছে। তার লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো।
কেন আমরা MRI করব? MRI এর ইমেজ। তো MRI একটা ইম্পর্টেন্ট ব্যাপার হলো, এমআরআইতে স্টোন কালো দেখাবে, সিটি স্ক্যানে সাদা, এমআরআইতে কিন্তু কালো দেখাবে, কারণ এটা সিগন্যাল বোর্ড বলে একটা সিস্টেম আছে, ওই জন্য এটা কালো দেখায়। তো MRI কীভাবে হয়, এমআরআইয়ের উপর অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, দেখে নিতে পারেন। তো কেন কালো দেখাবে সেটাও বলা আছে। দেখুন এটা কিন্তু সিটি স্ক্যান রিপোর্ট। এই যে সাদাটা দেখতে পাচ্ছেন এটা স্টোন, আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালোটা স্টোন। এই যে কালো, সাদাটা বাইল, এই এই কালোটা হলো স্টোন, আর এখানে কালোটা বাইল হবে। এটা সিটি স্ক্যান ইমেজ, এটা MRI, এটা MRI, এটা MRI ইমেজ, এটা MRI, এটা লিভার। সিটি স্ক্যান লিভারটা দেখুন, এটা লিভার, এটা স্প্লিন, এটা স্প্লিন। গলব্লাডারের ছবিটা এখানে দিয়ে রেখেছি স্পষ্ট বোঝানোর জন্য আপনাদের। দেখুন কত মাল্টিপল এখানে স্টোন আছে, সেটা একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। লিভারের পাশে একদম মাল্টিপল স্টোন, পুরো স্টোনে ভর্তি। এই জন্যই অপারেশন করা হয়, জিবি কেটেই বাদ দেওয়া হয়। অপারেশন গলব্লাডারে যখন হয় তখন জিবিটা কেটেই বাদ দিয়ে দেয়। তবে জিবি কেটে বাদ দিলেও আপনার লাইফস্টাইলে কোনো অসুবিধা হবে না, তাতে কোনো প্রবলেম করবে না। দেখুন এই ইমেজটাই ভালো বোঝা যাচ্ছে, পুরো স্টোন, এটা সাদা সাদা যেটা বুঝতে পারছেন সেটা হলো জিবি বাইল, আর এটা স্টোন, কালোটাই হলো স্টোন। এটা MRI ইমেজ, কালোটাই স্টোন, স্টোনগুলো এখানে আছে, কালোটাই স্টোন। এখানে দেখুন আরো ভালো বোঝা যাচ্ছে, এই কালোটা যেটা দেখতে পাচ্ছেন এটাই স্টোন, এটা অনেক বড় বড় স্টোন এটা এনার আছে আর কি। এই দেখুন এটা হলো জিবি, এই যে কালো কালো দেখতে পাচ্ছেন এটাই স্টোন, আর সাদা সাদা যেটা আছে এখানে এটা বাইল। এটা হাইলি টিটুয়েটেড এক ধরনের ইমেজ। এবার প্রশ্ন হলো আমি কেন MRI করব? যদি আল্ট্রাসাউন্ড সিটি স্ক্যান অল্প পয়সাতেই হয় তাহলে কেন আমি দশ বারো হাজার টাকা খরচা করে MRI করতে যাব? এই যে গলব্লাডারের যে স্টোন তৈরি হয় সেটা যে গলব্লাডারের মধ্যেই থাকবে তেমন কোনো কথা নেই। গলব্লাডার বাইলকে স্টোর করে রাখে, এই বাইলটা আমাদের এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে গিয়ে আমাদের এই এটাকে ডিওডিনাম বলে, ডিওডিনামের সেকেন্ড পার্ট অফ ডিওডিনাম এইখান দিয়ে চলে আসে, আর এখানে এদিক দিয়ে খাবার দাবার স্টমাক থেকে এখানে চলে আসে, খাবারের সঙ্গে মিশে আমাদের হজমকে সহযোগিতা করে এই বাইল। তো এবার যেহেতু বাইল এদিক দিয়ে আসছে, তো আস্তে আস্তে আপনার স্টোনটা যে গলব্লাডারেই থাকবে তার কোনো কথা নেই, সেটা সিবিডিতেও থাকতে পারে। এটাকে সিবিডি বলে, কমন বাইল ডাক্ট। এটা হেপাটিক ডাক্ট, এটা কমন বাইল ডাক্ট। জিবিটা যদি এইখানে স্টোনটা আটকে যায়, যদি এইখানে স্টোনটা আটকে যায়, কিংবা এইখানে স্টোনটা আটকে যায়, সেক্ষেত্রে আল্ট্রাসাউন্ডে মিস করে যেতে পারে বা সমস্যা হতে পারে বোঝার ক্ষেত্রে। সেক্ষেত্রে এমআরআইটা বেস্ট। এই দেখুন এমআরআই এই ডাক্টগুলাই, এইখানে যে ডাক্টগুলো দেখতে পাচ্ছেন সেটা, এটা দেখুন প্যানক্রিয়াটিক ডাক্ট সুন্দরভাবে আসছে, এখানটা এই ডিউডিনামটা দেখা যাচ্ছে না, এখানটা এসে মিলিত হয়েছে, এইখানটা প্যানক্রিয়াটিক ডাক্ট এখানে মিলিত হয়েছে, এখানে মিলিত হয়েছে। তার এই যে জিবিটা সিবিডি যেটা কমন বাইল ডাক্ট বলা হয় সেটাও এখানে এসে মিলিত হয়েছে। এটা এই জিনিসটা এমআরআইতে খুব সুন্দর বোঝা যায়, এই জন্যই করতে হয় এমআরআই, যেটাকে এমআরসিপি বলা হয়। আর একটা যদি এখানে এখানেও হয় সেক্ষেত্রে এটা করতে হয়। আর একটা কারণে করতে হতে পারে, যদি আপনার জিবিতে কোনো ধরনের মাস ইফেক্ট বা কোনো টিউমার জাতীয় কিছু হয় এবং লিভারকে যদি এফেক্টেড করে, সেটা জানার জন্য আমরা এমআরআই করে থাকি, আর সেটা জানার জন্য সিটি স্ক্যান করা হয়। আল্ট্রাসাউন্ডে সেই ব্যাপারগুলো একটু কম বোঝা যায়, মানে কনফার্মেশনের জন্য সিটি আর এমআরআই করতে হয়। একটা টেস্ট করেই ডক্টর বলে দিতে পারে না যে আপনার এই রোগটা হয়েছে। দুটো পরীক্ষা করে যদি একই ধরনের রেজাল্ট আসে তখন বলা যায় যে এটা কনফার্ম আপনার এই রোগটা হয়েছে। এই জন্য এই টেস্টগুলো করা হয়। তো ডক্টর দিলে আপনি অবশ্যই করবেন। তো আশা করি আপনাকে বোঝাতে পারছি কেন এটা করতে হলো। তো এবার আপনাকে আরেকবার বলে দিই, এটা হলো সিটি এক্স রেতে আপনার গলব্লাডার স্টোনটা এরকম দেখে, এটা এক্স রে, এটা সিটি স্ক্যানে এরকম দেখা যায় সাদা সাদা, আল্ট্রাসাউন্ডেও সাদা সাদা দেখা যাবে জিবি স্টোন এরকম, এমআরআইতে গিয়ে জিবি স্টোন কালো দেখা যাবে। তো এই ইমেজগুলো দেখার পরে আশা করি আপনারা নিজেরাই ছবি দেখে বুঝতে পারবেন যে আপনার গলব্লাডার স্টোন আছে কিনা এবং রিপোর্টে কি থাকে সেটা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এবং তারপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
আজ এ পর্যন্তই বন্ধুরা, নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।